যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ভিডিওটি হবে শুধুমাত্র ভারতের সকল প্রকার সচেতন ভাই বোন এবং সকল সম্প্রদায়ের মানুষের জন্যই। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আজকের এই ভিডিওর মূল পয়েন্টে। যারা ভারতে বসবাসকারী ভাই এবং বোনেরা রয়েছেন তাদের কাছে আমার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন ভারত জামাতকে এত ভয় পায়? ভয় পাওয়ার পিছনে মূলত প্রধান কারণ কোনটি সেটি দয়া করে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমি বাংলাদেশ হিসেবে মনে করি জামাত এত উগ্র সন্ত্রাসী মৌলবাদী জঙ্গিবাদী একটি দল নয়। বাংলাদেশের কোনো দলই বর্তমান সময়ে উগ্রবাদী জঙ্গিবাদীর সাথে সম্পৃক্ত নয়, একমাত্র আওয়ামী লীগ ছাড়া। আপনারা আওয়ামী লীগ আওয়ামী সরকারকে অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিয়ে কুমন্ত্রণা দিয়ে যেইভাবে সাহায্য করেছেন এদেশের সকল মানুষের প্রতি নির্যাতন করার জন্যে, সকল মানুষকে দমিয়ে রাখার জন্যে, সকল মানুষের উপর তার ক্ষমতা প্রদর্শন করার জন্যে, এমনকি বাংলাদেশের ক্ষমতায় চিরদিন আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্যে আপনারা যেই কুমন্ত্রণা চক্রান্ত করেছিলেন সেটি একমাত্র ছিল আপনাদের চাওয়া পাওয়া। এটি আপনাদের একমাত্র লক্ষণ। আপনারা কখনোই বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ ছাড়া আপনাদের মন মতো কোনো দল ছাড়া কাউকে দেখতে চান না। এটি হলো আপনাদের ভুল। দেখুন, দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কারা আসবে, কারা চিরদিন থাকবে সেটি নির্বাচন করবে সেই দেশের জনগণ তাদের ভোটের মাধ্যমে। আপনারা আওয়ামী লীগ সরকার দ্বারা এমনও করেছিলেন যে মানুষের ভোট দেওয়ার অধিকারটিও ছিনিয়ে নিয়েছিলেন। মানুষ যাতে স্বাধীনভাবে ভোট দিতে গিয়ে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই উপায়টাও আপনারা কেড়ে নিয়েছিলেন, সেই সুযোগটুকুও আপনারা কেড়ে নিয়েছিলেন। এমনকি আপনারা আওয়ামী লীগকে এদেশের চিরদিন ক্ষমতায় রাখার জন্যে নানা রকম কুমন্ত্রণা পরামর্শ সবসময় আওয়ামী লীগকে দিতেন। মানুষদেরকে নানাভাবে গুম, খুন, এমনকি তাদের মুখ বন্ধ কীভাবে করা যায় সেই জন্য আপনারা সবসময় শেখ হাসিনাকে, শেখ পরিবারকে এবং আওয়ামী লীগকে এখন পর্যন্ত কুপরামর্শ দিচ্ছেন। আপনারাই মূলত আমাদের চিরশত্রু। এটা কি জন্য বললাম? আপনারা যদি আমাদের শত্রু নাই হবেন তবে কেন এই যেই মহিলা, যেই দল বাংলাদেশের চিরশত্রু, যার মানবতা বিরোধী অপরাধ করে এদেশে মানুষকে নানাভাবে হত্যা করে, গুম করে, খুন করে, আপনার দেশে আশ্রয় চায়, প্রশ্রয় চায়, আপনারা তাদেরকে আশ্রয় দেন, প্রশ্রয় দেন, তাহলে তো অন্যায় করা আর অন্যায়কারীকে সমর্থন করা, সাহায্য করা, স্থান দেওয়া সেটিও তো এক প্রকার অন্যায় অপরাধ।
আপনারা যেই কাজটা করেছেন, শেখ হাসিনাকে দেশে আশ্রয় দিয়ে, সিকিউরিটি দিয়ে, আওয়ামী লীগের চিরশত্রু দুশ্মন, আওয়ামী লীগ বাংলাদেশের চিরশত্রু দুশ্মন, এই দুশ্মনদেরকে যারা ভারতে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, যারা সমর্থন করেন, তাদেরকে বলি, আপনারা তো বাংলাদেশের চিরশত্রু, আপনারা এদেশের মানুষের চিরশত্রু। আপনারা কোনোদিনও এই বাংলাদেশের সকল জনগণের বন্ধু হতে পারবেন না। আপনারা যদি এদেশের মানুষের বন্ধু হতে চান, এদেশের মানুষের সাথে আপনারা যদি ন্যায় বিচার করতে চান, তাহলে অবশ্যই যে সকল মানুষেরা এদেশের মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, তাদেরকে অবশ্যই আপনাদেরকে এদেশে ফিরিয়ে দিতে হবে। বিশেষ করে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী, এমপি, মন্ত্রী, দলীয় সন্ত্রাসী ক্যাডার এবং কি sheikh hasina সহ সকল প্রকার রাজনৈতিক নেতাকর্মী যারা বাংলাদেশ থেকে পলায়ন করে আপনাদের দেশে অবস্থান করতেছে, তাদেরকে এদেশে ফিরিয়ে দিতে হবে। আর যদি আপনারা এটা ফিরিয়ে দিতে কার্পণ্যতা বোধ করেন, না ফিরিয়ে দেন, নানা রকম অজুহাতে তাদেরকে আপনাদের দেশে রাখার জন্য পায়তারা করতে থাকেন, তবে আপনারা হবেন বাংলাদেশের চিরশত্রু। আমরা মনে করি একাত্তর সালে আপনারা বাংলাদেশকে স্বাধীন করতে যে সহায়তা করেছিলেন, সেটি আমরা ভুলে যাইতে বাধ্য হব যদি আপনারা এই চব্বিশের যারা মানবতা বিরোধী, চব্বিশের স্বাধীনতার পিছনে যাদের অবদান নেই, যে মানুষেরা চব্বিশের চব্বিশে এদেশের সাধারণ মানুষকে গুলি করে হত্যা করেছে, নারীদেরকে ধর্ষণ করেছে, গুম করেছে, খুন করেছে, তাদেরকে যদি এদেশে ফিরিয়ে না দেন, তাহলে আপনারা হবেন এদেশের চিরশত্রু। তাই আমি ক্ষুদ্র মানুষ হিসেবে জানি আমার ভিডিওটা তেমনভাবে কোনো প্রভাব ফেলবে না, এই ভিডিওটা অত মানুষ দেখবে না, অত মানুষে লাইক করবে না, কমেন্ট করবে না, তবু আমার এই ক্ষুদ্র জায়গা থেকে আমি এটি এটা আশাবাদী যে একজন মানুষ যদি আমার এই লাইভটি দেখে থাকেন, তাহলে অবশ্যই তার ব্যক্তিগত একটি মতামত, সে মতামতটা আমি কমেন্ট বক্সে আশা করি। সেটি যদি আপনি বাংলাদেশি হন, এমনকি যদি ভারতীয় হন, তবুও আপনি একটি মূল্যবান মতামত আমার এই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। কথার মধ্যে যদি আমি কোনো রকম ভুল ইনফরমেশন দিয়ে থাকি, তথ্য দিয়ে থাকি, ভুল কথা বলে থাকি, তাও আমার সমালোচনা করে একটি কমেন্ট করে যাবেন। দেখুন, কালকে জাতিসংঘের মানবাধিকার মানবাধিকার পরিষদের মানুষেরা যে জরিপটা দিয়েছেন বাংলাদেশের, যে sheikh hasina কী পরিমাণ মানুষকে হত্যা করেছে, সেটা আপনারা অবশ্যই জানেন, সবাই দেখেছেন। এমনকি sheikh hasina যে একশো আঠারো জন শিশুকে নির্মমভাবে হত্যা করেছে, শিশুদেরকে টার্গেট করে গুলি করেছে, হত্যা করেছে, এটা কি আসলে মানবতা বিরোধী অপরাধ না? একটা মানুষের মন যতই কঠিন হোক, পাষাণ হোক, কিন্তু শিশুর উপরে সে কীভাবে গুলি চালাতে পারে, কীভাবে সে গুলি চালানোর অর্ডার দিতে পারে? আবার নারীদের উপরে, পঙ্গুদের উপরে, অসহায়দের উপরে, ছোট ছোট ছাত্রছাত্রীদের উপরে sheikh hasina আসলে এদেশের ক্ষমতা টিকে থাকতে যা কিছু প্রয়োজন ছিল সব কিছুই করেছে। আমার একটি বিশ্বাস, ব্যক্তিগত মতামত এটি, সে ভারতের কাছে তার দেহকে বিক্রি করেছে কিনা সেটাই সন্দেহ।
আমার বিশ্বাস সে তার দেহকে মোদির কাছে কিংবা ভারতীয় প্রশাসনের কাছে, ভারতীয় উগ্রবাদী হিন্দু নেতাদের কাছে তার দেহ হয়তো বিক্রি করেছে। তা যদি নাই হতো তাহলে কী হবে তার দেশের মানুষকে, তার বাবার স্বাধীন করা দেশের মানুষকে সে এতটা ঘৃণা করে তাদের উপরে গুলি চালাইতে পারলো? sheikh hasina মূলত এদেশের শত্রু, এদেশের বন্ধু না। আওয়ামী লীগ, একাত্তর আওয়ামী লীগ আর চব্বিশে আওয়ামী লীগ দুটো এক না। এই চব্বিশে আওয়ামী লীগ যারা, তারা হলো মানবতা বিরোধী অপরাধী, আর একাত্তরের যারা, তারা হয়েছে মুক্তিযোদ্ধা। তারা ছিল এদের স্বাধীনতার পিছনে সবচেয়ে বড় ধারক এবং বাহক। তাই শেখ হাসিনাকে যদি আপনারা ফিরিয়ে না দেন ভারত থেকে, তাহলে বুঝে নেব আপনারাও সেই অপরাধীকে সাহায্য করে, সহযোগিতা করে বাংলাদেশের চিরশত্রু হয়ে গেলেন। তাই অনুরোধ করি আপনাদের কাছে, প্রথমত অনুরোধ করে বলি, যারা এদেশে অন্যায় করে পলায়ন করে তাদেরকে আপনারা ফিরিয়ে দিন, এদেশের মানুষের সামনে তাদেরকে উপস্থিত হতে দিন। আদালতের মাধ্যমে মানুষ তাদের যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের যে শাস্তি দেওয়ার কথা সেটি দেবে, আর সে যদি নিরাপদ হয়ে থাকে সেটাও সে মুক্তি পাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে। আর যদি ভারত এই সুযোগটি না দেয় বাংলাদেশের মানুষকে, তাহলে বাংলাদেশের মানুষের সাথে তার বেইমানি করা হবে, অপরাধী করা হবে। আর বাংলাদেশ সচেতন মানুষ আজীবন ভারতকে এই বেইমানি করার কারণে কোনোদিন ভুলবে না। যেমনটা আমরা বাঙালিরা পাকিস্তানকে ভুলি না, পাকিস্তানকে চিরশত্রু মনে করি, তেমনি আমরা ভারতকে আমাদের চিরশত্রু হিসেবে গ্রহণ করব যদি চব্বিশে হত্যাকারী, স্বৈরাচারী, গুমকারী হাসিনাকে এই দেশে ফেরত না দেওয়া হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনার কাছে ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তাও জানিয়ে যাবেন, আর কোনো একটি কথা, কোনো একটি বাক্য যদি ভুল মনে হয় তাও জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।